আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা আপডেট আসছে, সেটা নিয়ে কথা বলবো। তো আপডেটটা হচ্ছে যারা ফ্যামিলি ভিসা এবং হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা আসতে আগ্রহী তাদের জন্য important notice, appointment opening and walk in submission for family reunion. আচ্ছা, আপনারা অ্যাপয়েন্টমেন্টও নিতে পারবেন এবং হচ্ছে কিছু কিছু কন্ডিশন দিছে যেটা হচ্ছে আপনারা ডিরেক্ট কাগজপত্র নিয়ে গেলে সাথে সাথে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট অথবা ভিসার জন্য কাগজপত্র জমা নিয়ে নেবে। তো বলতেছে যে please be inform that appointment slot for family reunion and tourist visa category for June 2025 will open 29। আচ্ছা, আপনারা যারা ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসার জন্য আসবেন তাদের জন্য 29শে মে থেকে, মে হচ্ছে 9:30 থেকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লট ওপেন হবে। তো ওপেন অ্যাপয়েন্টমেন্টের জন্য তো আপনারা এরা সাইট দিয়ে দিছে vfsglobal.com। এটা বলতেছে without the need for any third party assistant, আপনার কোনো তৃতীয় কোনো লোক বা দালাল কোনো কিছু দরকার নেই, আপনারা ফ্রি অফ কস্ট এটা আপনারা অ্যাপয়েন্টমেন্টটা বুক করতে পারবেন। আরেকটা ইম্পর্টেন্ট বলছে, additionally family reunion visa applicants may submit their applicant without an appointment on June 15 and June 29, 2025 at the Dhaka Center between 8:30 to 10:30, provided their Nulasta is set to the expire within 13 days or if the applicant is minor whose parent visit due to the expired zone. The validity of Nulasta will consider 6 months from the date of issues. Any exception beyond the condition mentioned. আচ্ছা, যাদের শুধু ফ্যামিলির ভিসার ক্ষেত্রে তারা একটা কন্ডিশন দিছে, যারা ধরেন নুলাস্তা অনেক দিন ধরে হাতে আছে কিন্তু আপনার এখন মাত্র সময় আছে এক মাস বাকি আছে, তাদের ক্ষেত্রে বলতেছে আপনাদেরকে ডিরেক্ট কাগজপত্র নিয়ে যাবেন 15 তারিখ ঢাকা সেন্টারে অথবা মানে জুনের অথবা 29শে জুন, সেটা হচ্ছে 8:30 থেকে 10:30টার মধ্যে, 8:30 থেকে 10:30টার মধ্যে যাইতে হবে। এটা কিন্তু কন্ডিশন এমন না যে আপনার 4 মাস ভ্যালিড আছে নুলাস্তা, সেই ক্ষেত্রে হবে না, এক মাস মানে ম্যাক্সিমাম। সেই ক্ষেত্রে আপনারা কাগজপত্র সরাসরি নিয়ে জমা দিলে তারা ভিসার প্রসেসিংটা করবে, তো আপনার আর নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। যদি এটাও না হয়, এমন হয় যে আপনার মাইনর বলতে 18-র নিচে যদি আপনার ছেলে মেয়ে থাকে, তো সেই ক্ষেত্রেও যদি আপনার ওই নুলাস্তার ভ্যালিডিটি নিয়ে সমস্যা হয়, সেই ক্ষেত্রেও তারা কনসিডার করবে অ্যাজ এ প্যারেন্ট, মানে আপনার যে কোনো কন্ডিশনে আপনি যেতে পারেন। তো এরা বলতেছে যে নুলাস্তার ভ্যালিডিটি হচ্ছে 6 মাস, যেই দিন থেকে যেই শহর থেকে নুলাস্তাটা উঠে আমার ইস্যু করে সেই ডেট থেকে হচ্ছে আপনার এই নুলাস্তাটা 6 মাস ভ্যালিড থাকে। তো এরপরে কিন্তু নুলাস্তা ইনভ্যালিড এবং এই নুলাস্তা দিয়ে কিছু করতে পারবেন না। সো আপনারা যারা নুলাস্তা নিয়ে ফ্যামিলি রিইউনিয়ন বিশেষ করে যারা বসে আছেন, তো তাদের জন্য বলবো খুবই ভালো একটা খবর। 30 দিনের যদি বাকি থাকে তো আপনাদের সরাসরি হচ্ছে 15 এবং 29শে জুনে 8:30 থেকে 10:30টার মধ্যে ঢাকা সেন্টারে গেলে কাগজপত্র নিয়ে তারা মানে জমা দিলে ভিসা প্রসেসিং এর কাজ শুরু করবে। আর বাকিদের জন্য হচ্ছে নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট স্লট দিছে, আপনারা নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট স্লট নিতে পারেন ট্যুরিস্ট ভিসা অথবা ফ্যামিলি রিইউনিয়ন ভিসা যারা আসবেন। তো এখানে বারবারই তারা বলে যে এখানে দালালের কোনো কাজ নাই, আপনারা নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।